এইভাবে একবার আলু ভর্তা বানিয়ে দেখবেন, খেতে খুবই সুস্বাদু। আপনারা এটা দিয়ে আলু পরোটা, আলুর চপ অথবা গরম ভাতের সাথে খেতে পারেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি যেভাবে আলু ভর্তা করি। আলুগুলোকে টুকরো করে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ দিয়ে দিয়েছি। আলু ভর্তা বানানোর জন্য এখানে আমি মরিচ টেলে নিচ্ছি। মরিচ টালা হয়ে গেলে এই তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো বেরেস্তা করে নিব। আমি পেঁয়াজ মরিচ ভেজে তারপরে আলু ভর্তা করি। এক একজন এক একভাবে করে থাকে, দেখতে থাকুন আমি কিভাবে করি।
শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিব। পেঁয়াজ ভাজা ভাজা করে নিব। বেরেস্তার মতো এত বেশি কুরকুরে করব না, বেরেস্তার চাইতে একটু কম ভেজে নিব। পেঁয়াজটা ভেজে নিলে আলু ভর্তাটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। ধরেন আপনি দুপুরে বানিয়েছেন, রাত পর্যন্ত অথবা সকাল পর্যন্ত খেতে চাচ্ছেন, তাহলে এভাবে ভেজে ভর্তা বানালে ভর্তাটা অনেকক্ষণ ভালো থাকে। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, আমি এখন মরিচটাকে লবণ দিয়ে গুঁড়ো করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাকে আর ভাজবো না, বেশি ভাজলে তেতো হয়ে যাবে। এখন আমি মরিচটাকে পরিমাণ মতো লবণ দিয়ে গুঁড়ো করে নেব। মরিচটা ভালো মতো গুঁড়ো করে নিলে আলু ভর্তার সাথে ঝালটা ভালো করে মিশে যাবে। আমার মরিচটা গুঁড়ো করা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ ভাজাটাকে সাথে মিশিয়ে নেব। পেঁয়াজ ভাজাটা এখন সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো খোসা ছাড়িয়ে এর সাথে মিশিয়ে নেব। আলুগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন গরম অবস্থায় ম্যাশ করে নিতে হবে, তাই হাতের সাহায্যে পারছি না, এটা দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আপনাদের এরকম ম্যাশার না থাকলে আপনারা গ্লাস দিয়েও করতে পারেন। আমার আলুগুলো ম্যাশ করা হয়ে গেছে, এখন আমি আলু ভর্তা বানিয়ে নিচ্ছি। এখনও অনেকটা গরম।
এই মুহূর্তে আপনারা সরিষার তেল দিয়ে নেবেন, আবার চাইলে তেলে ভেজেও খেতে পারেন। তৈরি হয়ে গেল আমার ঝাল ঝাল আলু ভর্তা। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।